আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমরা আবার চলে আসলাম নতুন আরেকটি মসজিদ উদ্বোধন করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন আপনারা? আপনাদের সাথে আমি নামাজ পড়লাম আপনাদের এই টিনের ঘর, ওই মসজিদে। ওই টিনের ঘরটা এখানেই ছিল। এখন যে এখানে নামাজ পড়তেছেন, ওখানে ওনারা, ওটা কি কলার বাগান নাকি?
অস্থায়ী জায়গা।
অস্থায়ী জায়গা, মানে একজন দিচ্ছে আর কি, টেম্পোরারি হিসেবে।
জায়গা,
আচ্ছা, দর্শক, ইনারা এই মসজিদটা এই যে এই পর্যন্ত মহল্লাবাসী, এই যে কলমগুলো এই পর্যন্ত, ছাদ পর্যন্ত কত ফিট হাইট দিছেন? 11 ফিট?
11 ফিট।
11 ফিট হাইট দিয়ে ইয়ে করছে। তো ওনাদের এই মসজিদটা এই পর্যন্ত ওনারা আসছে। তো আমার কাছে গত সপ্তাহে ওনারা গিয়েছিলেন আমার বাসায়, আমার সাথে দেখা হয় নাই। তো গেছিলেন যে আমরা চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসা করে দিতেছি, সেই হিসেবে ওনারা চাচ্ছে যে আমাদের এই মসজিদটা আপনারা যদি একটু করে দিতেন তাহলে ভালো হতো। এই তো নাকি? সেটাই তো। আচ্ছা, তো দর্শক, আমি নিজে আর কতটুকু করতে পারবো, আপনাদের নিয়েই আমি কাজ করতে চাই। আমার এই মসজিদটা হাতে নেওয়া মানে 4 নম্বর মসজিদ হাতে নেওয়া। আপনারা জানেন আমার একটা মসজিদ কাজ কমপ্লিট, আর দুইটা মসজিদের কাজ চলতেছে, আর একটা মাদ্রাসার কাজ চলতেছে। আর এই মসজিদটা যদি আমি হাতে নেই, তো তাহলে 4 নাম্বার মসজিদ। তো ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন আর আল্লাহ তাআলা যদি সহায়তা হয়, তাহলে এই মসজিদ কমপ্লিট করতে আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আল্লাহর জিনিস আল্লাহ তাআলাই ব্যবস্থা করবেন, তাই তো? রাস্তার থেকে অনেক উঁচা করে দিয়েছেন, কারণ ভবিষ্যতে রাস্তা তো উঁচা হবে নাকি? আচ্ছা, তো আপনাদের এখানে মহল্লাবাসী অধিকাংশই কৃষি মানুষ নাকি? কৃষি মানুষ। আচ্ছা, আর কিছু চাকরিজীবী আছে, তারা তো আপনাদের সাথে আছে নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, বুঝতে পারছি। নামাজের সংখ্যা কিরকম? আজকে শুক্রবারে তো দেখলাম মেলা, হয়তো 150-200 মানুষ হবে, কিন্তু বাকি শুক্রবার ছাড়া আপনার দুই কাতার তিন কাতার লোক হয়তো নাকি? আচ্ছা, আমরা চাই না যে 8-10 কাতার হোক। 8-10 কাতার হলে তো আর মানে সোনায় সোহাগার। কিন্তু আমি চাই যে ফজরের সময়, জহরের সময়, আসরের সময় যেন মিনিমাম তিন কাতার লোক হয়, তাহলে 70 জন ঘরের লোক, তাহলে একটা হিসেবে মিলান যায় যে ঠিক আছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমার এক ভাই আছে আমেরিকাতে, তো ওনার সাথে আমি এ ব্যাপারে একটু কথা বলছিলাম। তো ওই ভাই নামটা আমি বলি, রাসেল ভাই, বুঝছেন? উনি সিলেট ওনার বাড়ি, উনি আমেরিকা থাকে। তো আমাকে বলছে যে রেজাউল সাহেব, আপনি যে মসজিদের কথা বললেন ওই মসজিদের ইয়েটা আমার কাছে একটু ফুটেজটা পাঠাবেন, এই জন্যই আমি একটু ফুটেজ নিতেছি। সিঁড়ির নিচে আপনারা কি অজুখানা করবেন না? দর্শক, এই যে সিঁড়ি এই পর্যন্ত করে রাখছে। আসলে আমি জানি যে কীরকম টাকা লাগে মসজিদ করতে, মাদ্রাসা করতে, এটা আর আমাকে বলতে হবে না, কারণ ওনারা এই পর্যন্ত আসছে মিনিমাম প্রায় 5 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা চলে গেছে। এই পর্যন্ত কত টাকা গেছে?
এই পর্যন্ত আমাদের প্রায় 7 লাখ টাকা চলে গেছে।
আচ্ছা, ঘটনা হলো ওনারা আস্তে আস্তে কাজ করছে, তো এই জন্য টাকা লাগছে বেশি। এই পর্যন্ত কাজ করতে আমাদের লাগে হলো মিনিমাম 5 লাখ, 5.5 লাখ টাকা। শাটার মিস্ত্রি কি কোনো এস্টিমেট দিছে?
হ্যাঁ, ওরা মিস্ত্রির ইন টোটাল বাজেট দিছে।
আচ্ছা, রড কত কেজি লাগবে?
ওরা রড আপনার প্রায় 3000 থেকে 3200।
3200 কেজি, 3000 থেকে 3200, অর্থাৎ 16 মিলি, 12 মিলি, 10 মিলি, ব্যাগ তিনটা মিলেই। বুঝতে পারছি। আচ্ছা, আর সিমেন্ট কত ব্যাগের কত বলছে?
140।
140 ব্যাগ।
140, হ্যাঁ।
হ্যাঁ, এরকমই আমাদের আরগুলা মসজিদে এরকমই লাগছে, ওই একই মোটামুটি 2, 4, 5, 10, 20 ব্যাগ কম বাড়া হয়, হতেই পারে।
একটু কম বেশি 2-4 ব্যাগ হতে পারে।
আচ্ছা, ছাদ করার পর আমরা ফ্লোর পরে শুনবো নি। তো ঠিক আছে, দর্শক, আমরা ওনাদের মুখ থেকে শুনলাম। তো কতদিন হলো এই কাজ এই অবস্থায় পড়ে আছে?
3 মাস হয়ে গেল আর কি।
3 মাস 4 মাস এরকম হয়েছে।
জি,
হ্যাঁ, বেশি।
আমরা কাজ ধরছি 6 মাস আগে, কিন্তু এই পর্যন্ত হয়ে এখন স্থির হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই অর্থের অভাবই।
জি, এখন অর্থ কালেকশন করে নিয়ে আবার
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। তো একটু ঘুরে দেখান আমার দর্শকদেরকে, একটু দেখাই। আচ্ছা, আপনাদের মেহরাবটা পড়বে এখানে, না?
এখানে। হ্যাঁ,
খুব ভালো লাগলো। কয়তলা ভিট দিছেন?
এটা চারতলা।
চারতলা ভিট দিছেন না?
জি,
আচ্ছা, আপনাদের অজুখানা কোথায় হবে?
সামনে ওই সিঁড়ির ঘরের পাশে,
সিঁড়ির নিচে অজুখানা। আর
বাথরুম ওখানেই,
অজু ইস্তেন্দা
ওখানেই ব্যবস্থা করবো। ওখানে অল্প তো সব
তো অজু বাথরুমটা এটা ভিতরে না করলে জায়গা কি একদম নাই আর?
না, খুব একটা এমনি 2-3 ফিট হয়তো পাওয়া যেতে পারে, সেরকম না। আমরা এই চিন্তা ভাবনা করেই করছি যে সিঁড়ি ঘরের নিচে বেশি না, এখানে সবাই তো স্থায়ী, আশেপাশে বাসা আছে, সবাই প্রস্তুতি নিয়েই আসে, তাও জরুরির জন্য।
আচ্ছা, না জামাত টামাত আসলে তারা তো ইয়ে করবে।
হ্যাঁ, এই জন্য এই সিঁড়ি ঘরের নিচে বাথরুম।
তবে যদি সম্ভব হয় বাহিরে জায়গা যদি একটু বাড়তি জায়গা কিনা হোক বা ইয়া হোক, এই জিনিসটা একটু ফাঁকা হলে ভালো হয়, এটা মাথায় রাখবেন।
আর এই পাশে অজুখানা।
করতে থাকেন ইনশাল্লাহ। তারপরে এই ঘর ইয়া মসজিদ ঘরটা আমরা ঘুরে ঘুরে দেখালাম। তো এখন ওনারা নিচের যে কাজটুকু করছে, অনেক কিছুটা কাজ আগায় আছে। এখন মেনলি হলো ছাদ, ফ্লোর, ভিতরে টাইলস আর জানলা দরজা, এই জিনিসগুলো হইলেই এনারা নামাজ পড়তে পারে। তো আমরা এখন এই মসজিদের কাজটাও হাতে নিলাম। তো এখন আমরা এই কাজটা সামনে আমাদের কাজ হলো এই মসজিদের ছাদ ঢালাই। আমরা এই ছাদ ঢালাইয়ের জন্য মোটামুটি এস্টিমেট নিয়েছি। তো এই এস্টিমেট অনুযায়ী প্রায় দেখা গেছে 5 লক্ষ টাকা, 4,80,000 টাকার মতো লাগে। তো এই টাকা আমাদের পূর্বে আরও তিনটা মসজিদ, একটা মসজিদ কমপ্লিট হয়েছে, আরও দুটো মসজিদের কাজ চলতেছে, আর একটা মসজিদের কাজ আমরা এই মসজিদের কাজটাও শুরু করতে চাচ্ছি ইনশাল্লাহ। দর্শক, আপনারা পূর্বের যেসব মসজিদে আমাদের সাথে ছিলেন, এই মসজিদেও ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমাদের স্ক্রিনের নাম্বারে যারা যারা মসজিদে দান করতে ইচ্ছুক, এই ছাদ ঢালাই উপলক্ষে যারা যারা দান করবেন, এবং আমি আশা করি পূর্বের মসজিদে যারা যারা ছিলেন ওনারা থাকবেন, এবং এছাড়াও আরও দর্শক যারা আছেন ওনারাও থাকবেন ইনশাল্লাহ। তো এই আশা রাখি। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা কথা বলে কনফার্ম হয়ে তারপরে টাকা ছাড়বেন ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।